One welcome back to my another vlog. আর আজকের ব্লগটা হবে আমার ওয়েডিং সেরিমনির ব্লগ। আর আজকের ব্লগটা কিন্তু অনেক এনজয় আর অনেক মানে অনেক আনন্দের একটা ব্লগ, আপনারা দেখে খুবই মজা পাবেন ইনশাআল্লাহ। পুরো ব্লগটা দেখতে থাকবেন, দেখলে কিন্তু ভালো লাগবে ইনশাআল্লাহ। সো আজকের ব্লগে কিন্তু আমার বিয়ের যা যা করছি তাই যা যা ভিডিও করা হয়েছে। তো প্রথমেই চলে গেছিলাম মেকওভার বাই আনমনে। আমি দুই দিন বিয়ে আর বৌভাতে মেকওভার বাই আনমন নিয়েছি। আর আনমনের এই ব্যাপারটা হচ্ছে ও মুখে আগে অনেক সুন্দর করে প্যাম্পারিং করে নেয় একটা মাস্ক দিয়ে। And here is my bare face. আর ও কিন্তু একটা মেকআপ কিট দেয় যেটা পরে টাচ আপ করা যায়, টাচ আপ কিট, এটাও খুবই ভালো জিনিস। আর এই তো আমি আমার হলে চলে আসলাম। আমি মিরপুর কনভেনশন হলে, যেহেতু মিরপুর ডিওএইচএসে থাকি, আমার বাসার সামনেই কালচারাল কনভেনশন হলে চলে আসছি। আর এখানে ফটোগ্রাফার আমার ছবি তুলতেছিল, যেহেতু এখনও জামাই আসে নাই, তো ওই চান্সে আমার সিঙ্গেল ছবিগুলো তোলা হয়ে যাচ্ছিলো। আর আমার কিছু রিলেটিভসও চলে আসছিলো, আমার কাজিন, আমার খালারা। আর আজকের ম্যাক্সিমাম সবাইকে আউটফিট দেখবেন রেড, কারণ আমি হচ্ছে রেড থিম চাচ্ছিলাম যে সবাই রেড পরে আসবে আর আমার ব্যাকগ্রাউন্ড অ্যান্ড সব ডেকোরেশনও যাতে রেড হয়। সো ওরকমই হয়েছে আলহামদুলিল্লাহ। সো here is Risa, আর এখানে হচ্ছে আমার কাজিন নোহা, অর্পা, নুরান। আর এই তো আমার হাজব্যান্ড চলে আসলো। তো রিসা আর আমার ভাই, আমার কাজিনরা গেছে রিসিভ করতে এই ছাতাটা নিয়ে। যদিও আমার ইচ্ছা ছিল, সবাই বলছিল পালকি নিতে, বাট আমি তখন ভাবলাম যে পালকি তো সবাই নেয়, একটু ডিফারেন্ট করি। সো এখানেও ওরা জামাইকে রিসিভ করে উপরে নিয়ে আসবে। তো এই তো আমার শ্বশুরবাড়ি সবাই চলে আসছে আস্তে আস্তে। এখন হচ্ছে এখানে গেট ধরার পালা। আমার সব কাজিনদের বিয়েতে আমিই গেট ধরছি, সো আমার বিয়েতে আমার কাজিনরা ধরছে, আমার কাছেও একটু ডিফারেন্ট লাগছে, আমার কাজিনদের কাছেও ডিফারেন্ট লাগছে।
আজকে বিয়ের দিন। আচ্ছা, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। ভাই আমার গলা ভেঙে যায়।
চলে যায়।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
তারপর আমারও এন্ট্রি হয়ে গেলো, আমি এতক্ষণ লুকায় ছিলাম, সো এই তো বের হয়ে আসলাম। আর আমার ক্লিপটা কে নিছে I don't know, but সে খুবই বাজে করে নিছে, এই কারণে ভিডিওটা পুরোটা দিতে পারিনি, কজ কেটে দিতে হয়েছে, এত বাঁকা করে করছে। সো এই তো আমরা স্টেজে বসে পড়লাম। মেইন ভিডিও তো আপনারা অবশ্যই ব্ল্যাক ক্যাটে দেখবেন, ওইখানে আপলোড করা হবে। তো তার আগ পর্যন্ত আমরা হচ্ছে এখানে আমাদের ভিডিওগুলো করে নিচ্ছিলাম। আমাদের ওই দিন খুবই কম ছবি তোলা হয়েছে, কজ লেট হয়ে গেছিলো। আর এই তো আমাদের ডিনারও চলে আসছে। এখানে হচ্ছে খাসির মাথা কাটা হচ্ছে, যেটা করা হয় সব বিয়েতেই। তো আমরা কাজিনরা খাওয়ার সময় কেউ ছিল কেউ ছিল না, হাত ধোয়ানোর সময় সবাই কোথা থেকে জানি চলে আসছে। তাই হচ্ছে আমি সবাইকে বকা দিতেছি যে এখন তো তোমাদেরকে টাকা দেওয়া হবে না, কারণ খাওয়ার সময় আমি কাউকেই দেখিনি কাছে, এখন টাকার জন্য সবাই চলে আসতো কেন। আর এতক্ষণ আমার জামাইয়ের জুতা চুরিও করা শেষ। ওরা হচ্ছে সারাক্ষণ ধান্দাই ছিল যে কখন কোথায় কিভাবে টাকা নেওয়া যায়। তো ওদের জুতা চুরিও করা শেষ হয়ে গেছে।
ওরা জুতা চুরি করে ডিসকাস করতেছে কে কত টাকা ডিল করবে। তা আমি বলতেছি থাক, ছেড়ে দাও, আর আর ডিল করার দরকার নেই। এখানে আমার বোন হচ্ছে সবার সাথে আর্গুমেন্টে চলে গেছে, না হবে না হবে না। তো আস্তে আস্তে এরকম করে সবাই হচ্ছে ফাইজলামি করেছিল। এখানে ভয়েস দেওয়া যাইতো, বাট এত জানেনই তো বিয়ে বাড়িতে কত চেল্লাচিল্লি থাকে, সো অনেক কিচিরমিচির থাকতো, পাখির কলকলানি থাকতো, এই কারণে হচ্ছে আমরা এভাবে দেই নাই। আর ভিডিওটা এখানেও জানি কে করছে I don't know, একদম নদীর ঢেউয়ের মতো ঢেউ খেলাচ্ছে। তো আমার হাজব্যান্ড এখন বলছে আমি টাকা দিব যদি সবাই মিলে আমার পাটা টিপে। তাই আমার সব খালাতো ভাই পা টিপা শুরু করছে আর বলতেছে জামাইয়ের মনে হয় বাতের ব্যথা আছে, এই জন্য পা পাটা টিপতে বলতেছে। তো ওদের কোনো সমস্যা নাই, ওরা পা টিপবে, তাও টাকা লাগবেই লাগবে, সবাই এরকম। তো এখানে হচ্ছে জুতা পরায় দিছে আলটিমেটলি সব এগ্রিমেন্ট হওয়ার পরে। আর এখানে হচ্ছে আমার আম্মু হচ্ছে আমার হাজব্যান্ডকে তার গিফটগুলো দিচ্ছিল অ্যান্ড এখানে সব পরায় দিতেছে। এই টাইমে হচ্ছে আমি একটু ভদ্র বউ হওয়ার জন্য চুপচাপ বসেছিলাম। আর যেটা বললাম আজকে সব থিমটাই রেড ছিল, এ কারণে দেখেন সবার আউটফিটই রেড, ভালোই লাগছিল যে সবাই একই কালার আউটফিট পরছে, দেখতেও সুন্দর লাগতেছিল, একদম রেড রেড হয়ে গেছিলো। আর এখানে ক্যামেরাম্যান বলতেছিল আপনারা সবাই ওদেরকে ব্লেসিংস দেন, এতো এখানে সবাই ব্লেসিং দিচ্ছিলো। আর here is my whole family, দুইটাই আমার ফ্যামিলি, দুইজন একসাথে। আর এই তো এখানে আমাদের মালা বদলও হয়ে যাচ্ছিলো, যেহেতু মালা বদল এর আগেরবার আমাদের কাবিনের সময়ও করছি, তাই এবারও করলাম। এবার একটু রেড রেড সব থিম করলাম। তো তারপরে একটা মালা বদলের পর সবাই মিলে একটা ছবি তুলে ফেললাম।
কি দেখতেছো?
আকাশে চাঁদ দেখা যাচ্ছে।
আকাশে চাঁদ?
আকাশে চাঁদ, তুমি তো রোজাকে দেখছো।
পেতনি।
না না, এটা আমার চাঁদ।
আচ্ছা, এখন বউ আয়নাতে কি দেখতেছো?
বউ আয়নাতে কি দেখছে?
ও, বউ নাকি চিন্তা করে নাই কি বলবে।
শেখ মুজিবুর দেখতেছে। না, এর আগে কাওয়াকা কাওয়াকা দেখতেছে।
জায়েদ খান।
তো তারপরেই মজা করার পরে এখানে আবার ইমোশনাল বাড়ি চলে আসলাম। এখানে আমার খালু আমার শ্বশুরের হাতে আমার মা আর আমার হাত মানে আমার হাত তুলে দিচ্ছিল। তো মোমেন্ট অনেক ইমোশনাল। আমি ভাবছিলাম যে আজকে আমি একদমই কান্না করব না, আমি অনেক strong, but I can not handle myself and as well as আমার কাজিন, আমার ভাই বোন কেউই পারে নাই, আমার খালামণিরা সবাই, কারণ আমরা অনেক অ্যাটাচ সবার সাথে। আপনারা সবাই আমার ব্লগ দেখলেই বুঝেন যে আমি অনেক ফ্যামিলি ওরিয়েন্টেড, তো আমরা অনেক ফ্যামিলি নিয়ে থাকতে পছন্দ করি। তো সবাইকে রেখে এখানে চলে যাচ্ছি। আর আমি অনেক মজা করি সবার সাথে, আমারও মনে হচ্ছিলো আমি সবাইকে অনেক মিস করবো। যে দেখেন আমার কাজিনরা কীভাবে কাঁদতেছে, এটা দেখে আমি আবারও ইমোশনাল হয়ে যেতেছি। আমি ভাবছিলাম এই ক্লিপটাই আর দিব না, কারণ এই ক্লিপটা দেখলে আমারও অনেক ইমোশনাল হয়ে যায়। আর আমি আমার ভাই আর আমার বোনকে অনেক মিস করি, আমার আম্মুকেও। আমার আম্মু মনে করে যে আমি তাকে মিস করি না, এই কারণে হচ্ছে সে সবসময় বলে তুমি আমাকে ভুলে গেছো ভুলে গেছো। অলমোস্ট টু উইকস হয়ে গেছে আমার বিয়ে হয়ে গেছে। আমি আসলে অনেক সময় স্বল্পতার কারণে ভিডিও আপলোড করতে পারছিলাম না। ইনশাল্লাহ এখন ফ্রিকোয়েন্টলি ভিডিও আপলোড করব। তো সবাই অবশ্যই আমার নিউ লাইফের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আর এই তো কান্নাকাটি শেষে চলে আসলাম আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি এসে দেখি যে খুব সুন্দর করে লাইটিং করা, আর এখানে হচ্ছে আমার গ্র্যান্ড একটা এন্ট্রি হচ্ছে। আমি এটা দেখে খুবই খুশি হয়েছি, কজ আমিও চাচ্ছিলাম আমার বিয়েতে একটা এরকম এন্ট্রি হোক, আমার জামাই এভাবে এন্ট্রি দেখ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে আমার এই ইচ্ছাটাও পূরণ হয়ে গেছে। আমি তো এটা দেখে খুবই খুশি, যদিও এটা তখন আমার হাজব্যান্ডকে বলি নাই। তো তারপর উপরে চলে আসলাম। এই তো এখানে ওর আমার ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলি আমাকে কি ফুল ছিটাবে, আমি সবার মাথায় ফুল ছিটাচ্ছি যে ওকে ওকে আমি ছিটাই দিই, আপনারা যেহেতু ছিটাচ্ছেন। সবাই আমার সাথে মজা করতেছে। আমি আজকে ফর the first time আমার শ্বশুরবাড়ি আসলাম। আমার বিয়ে কিন্তু অলমোস্ট তিন মাস আগেই হয়ে গেছে। তো এখানে আমার শাশুড়ি আমাদেরকে শরবত আর মিষ্টি খাওয়ায় ভিতরে আমন্ত্রণ জানাচ্ছে। তারপরে হচ্ছে আমি ভিতরে গেলাম ফর the first time. এই টাইমে অনেক নার্ভাস লাগতেছিল, কেন জানি আমার ফেসটা দেখলে বোঝা যাবে। তারপরে একটু রাত হয়ে পর আবার ছাদে গেলাম। ছাদে হচ্ছে আমার হাজব্যান্ড আর ওর ফ্রেন্ডরা আতশবাজি ফুটাচ্ছিল। অ্যান্ড then হচ্ছে বাসর রুমে ঢুকে দেখলাম ফর the first time. আর এটা হচ্ছে আমাদের বিয়ের পরের দিন সকালবেলা অনেক গিফট আসছিল, ওগুলো দেখছিলাম নানুমণিদের থেকে। সব ভিডিও করা হয় নাই, কয়েকটা ভিডিও করা হয়েছে। ইনশাল্লাহ আজকের ভ্লগটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে please do like and comment.